তার চোখ বাঁধা হল বুটের প্রথম লাতি রক্তাক্ত করল তার মুখ থ্যাতলানো ঠোঁট লালা রক্তে একাকার হল জীবনার্থেই দুটো ভাঙা দাঁত ছড়ে পড়লো কংক্রিটে মা মাগো ছেঁচি উঠল সে পাঁচশো পঞ্চান্ন মার্কে খাওয়া একটা সিগারেট প্রথমে স্পর্শ করল তার ভুক পোড়া মাংসের উৎকট গন্ধ ছড়িয়ে পড়ল খড়ের বাতাসে জনন্ত সিগারেটের স্পর্শ তার দেহে দ্বিতীয় টসে আঙুরের মতো পাকা হয়ে এবার সে চিৎকার করতে পারল না তাকে চিৎ করা হল পেটের ওপর উঠে এলো দুজোড়া পুট খালো করকশ কারণ সে তার পাকস্থলীর কষ্টের কথা বলেছিল বলেছিল অনাহার ও ক্ষুধার কথা সে তার দেহের বস্ত্রহীনতার কথা বলেছিল সে কারণে ভরপর করে টেনে ছিঁড়ে নেওয়া হল তার শার্ট প্যান্ট খোয়া হল সে এখন বিভৎস তার দুটো হাত মুষ্টিপদ্দ যে হাত মিছিলে পতাকার মতো উড়েছে সক্রদেহ যে হাতে সে পোস্টার সেঁটেছে বিলিয়েছিলি ফ্লেট লোহার হাতুড়ি দিয়ে সেই হাত ভাঙা হল সেই জীবন্ত হাত জীবন্ত মানুষের হাত তার দশটি আঙুল যে আঙ্গুলে ছুঁয়েছে সে তার মায়ের মুখ পায়ের শরীর চিবুকের তিল ছুঁয়েছে সে সাম্যমন্ত্রের দীক্ষিত বাটখানা দিয়ে সে আঙুল পেশা হলো সেই জীবন্ত আঙুল মানুষের জীবন্ত বোমা লোহার সারাশি দিয়ে একটি একটি করে উপরে নেওয়া হলো তার নির্দোষ রঙগুলো কি চমৎকার লাল রঙের রং সে এখন তার শরীরে ঘিরে থাকা পোকা কৃষ্ণচূড়ার মতো ছড়িয়ে রয়েছে রক্ত তাজা লাল রক্ত তার থ্যাত একখানা হাত পড়ে আছে এদেশের মানচিত্রের ওপর আর সে হাত থেকে ঝরে পড়ছে রক্তের দরবিন্দ লাভা